সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।
১১৪ বছরটা ঠিক কত বছর তার ঠাউর করতে পারলেন না বৃদ্ধা, তবে শতাধিক বয়স যে ওনার হয়েছে সেটা বোঝেন মোক্ষম। হাজারি সর্দার বাসন্তী ব্লকের ঝড়খালি গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর বিধানপল্লীর বাসিন্দা, জয়নগর লোকসভা কেন্দ্রের সবচেয়ে বরিষ্ঠ ভোটার। আর বরিষ্ঠ ভোটার হওয়ার কারণে ইতিমধ্যেই বাসন্তী ব্লক প্রশাসনের তরফ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়েছে। ফুল, মিষ্টি ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী বাসন্তীর বিডিও সঞ্জীব সরকার নিজের হাতে তুলে দিয়েছেন হাজারি সর্দারের হাতে। ৩ মেয়ে ও এক ছেলে হাজারির। সকলের বিয়ে হয়েছে, তাদের নাতিও পুতি হয়েছে। বর্তমানে মেজ মেয়ে সুরধ্বনি মণ্ডলের বাড়িতেই থাকেন। বাকি ২ মেয়ের বিয়ে হয়েছে ভিন্ন জেলায়। একমাত্র ছেলে থাকেন রায়নগরে। বাড়ির মধ্যে সামান্য হাঁটাচলা করলেও বয়সের ভারে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি সবই ক্ষীণ হয়েছে হাজারির। ২০১৯-এর লোকসভা ভোটের সময় বুথে গিয়ে ভোট দেননি তিনি। প্রশাসনের উদ্যোগে বাড়িতেই এসে ভোট নিয়ে গিয়েছেন ভোটকর্মীরা। তার আগে অবশ্য গাড়িতে করে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়া হতো তাকে। সেভাবে কোনো অসুখ বা রোগ নেই দিদিমার, জানালেন হাজারির নাতি নারায়ণ মণ্ডল।
১১৪ বছর ১ মাস।
আচ্ছা, তো এত বয়সেও উনি কি চলে ফিরে বেড়ান?
হ্যাঁ, চলাফেরা করতে পারে, আমরাও সেইভাবে সহযোগিতা করি ওনার।
আচ্ছা, পুরোনো দিনের কোনো গল্প টল্প বলে আপনাদের?
হ্যাঁ, পুরোনো দিনে বাংলাদেশে গল্প বলে।
আচ্ছা, স্বাধীনতার আগের কথা।
হ্যাঁ হ্যাঁ
আর ভোট নিয়ে কিছু বলে?
হ্যাঁ, ভোট টোট নিয়ে তো অত কিছু মাতামাতি নেই ওনার, বয়স হয়ে গেছে অত আর।
না না, ও এখন যে ভোটের দুদিনে।
হ্যাঁ, এখনও বাড়িতে গতবার এসেছিলো, বাড়িতেই নিয়ে গেছে ভোটটা ১৯ সালে। আর পঞ্চায়েত ভোটটা আছে গাড়িতে করে নিয়ে গেছিলো বুথের থেকে নিয়ে দিয়ে এসেছিলো।
হ্যাঁ।
হাজারি এখনও গল্প করতে ভালোবাসেন, প্রাণ খুলে কথা বলেন। এবারও ভোট দেবেন বলে জানালেন, তবে কাকে ভোট দেবেন সে সম্পর্কে অবশ্য কিছু বললেন না তিনি।
মণ্ডল।
নেই। হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কোথায় থাকেন?
হ্যাঁ হ্যাঁ
থাকেন কোথায়?
হ্যাঁ।
কার কাছে থাকেন?
কার কাছে থাকি? আমার।
জামাইয়ের কাছে?
হ্যাঁ।
আচ্ছা, ভোট দেন? ভোট দেন?
হ্যাঁ
এখানে এখানে বাড়িতে দেন না গিয়ে দিয়ে আসেন?
হ্যাঁ।
কেউ না। আর আর ছেলে তো তাহলে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বলছি ভোট দেন, ভোট দিতে যান?
হ্যাঁ।
ভোট দেন, ভোট?
বলতে।
আচ্ছা।
হ্যাঁ, ওই এখন দিতে পারছি।
আচ্ছা।
আর ওই লোক বলি দেয়। হ্যাঁ, চোখে দেখ।
আচ্ছা। চোখে দেখতে পান না?
হ্যাঁ, আর দেখতে ভালো।
ও, ভালো দেখতে পান না।
হ্যাঁ।
আচ্ছা।
না। ওই
কত বয়স আপনার? বয়স কত জানেন?
হ্যাঁ, ও বয়স বয়স হ্যাঁ, আর
জানেন না?
ঠিক নেই।
ঠিক নেই?
না, বয়স অনেক।
বয়স অনেক।
হাজারে বেশি।
হাজারের বেশি না 100-র বেশি?
হ্যাঁ, হাজারের বেশি।
তো 5 কুড়ি 14 বয়স নাকি আপনার?
না তুলি। হ্যাঁ,
আচ্ছা।
বয়সের সময়।
আচ্ছা, কে কে আছে? নাতি নাতনিরা আছে?
হ্যাঁ।
নাতি নাতনি?
হ্যাঁ।
নাতি নাতনিরা আছে?
হ্যাঁ।
আচ্ছা।
ছেলের এক ছেলে, ছেলের এক ছেলে।
আচ্ছা।
হ্যাঁ।
Bureau report, Royal Bangla TV.
হ্যাঁ।